বিকালে। এখন এই রোডে যাওয়ার সময় কোনো দূরপাল্লা বাস নাই। যাবো আমি গাবতলী দিকে, যাওয়ার সময় কোনো বাস নাই। অনেক লোক হেঁটে হেঁটে যাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক লোক হেঁটে হেঁটে যাচ্ছে। দেখি আমি মেট্রো রেলে যাবো, দেখি মেট্রো রেলে কি পাওয়া যায়। ট্রেন মেট্রো রেলে কি আছে নাকি না হলে তো বাইক নিতে হবে। হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি রাস্তাটা একবারে ফাঁকা, বাস কই বাস নাই, একদম ফাঁকা রাস্তা, কোনো বাস নাই। এই যে দেখেন যাওয়ার সময় কোনো বাস নাই, রাস্তা অনেক গন্ডগোল, এই গন্ডগোলের কারণে কোনো বাস নাই।
কম্পিউটারের যুগ, ডিজিটাল যুগ, স্মার্ট যুগ, আর এখন হচ্ছে স্যাটেলাইটের যুগ।
একটা বাস না, এটা তো যাওয়া যাবে না,
এই স্যাটেলাইটের যুগে চায়না বাজারে নিয়ে আসলো।
কোনো বাস নাই। দেখা যাক, হাঁটতেছি মেট্রো রেলে যাই, দেখি মেট্রো রেলে কেমন ভিড় হয়। সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, কোনো বাস নাই। মেট্রো রেল আছে, দেখা যাক মেট্রো রেলে পাই, তাড়াতাড়ি চলে যাব। ও দৌড়ে দৌড়ে পাশি মেট্রো দেখা যায় একটু ফাঁকা ফাঁকা বোঝা যায়, দেখা যায় মেট্রো রেলে আছে নাকি। হ্যাঁ, এই যে অনেক সিরিয়াল সিরিয়াল আছে ভালো। হয়তো যাবো, সিরিয়ালে আছে, মেট্রো রেল আছে। এই দেখেন মেট্রো রেলে রাতে অনেক সিরিয়াল, সিরিয়ালে সিরিয়ালে দাঁড়িয়ে আছে। আশা করা যায় মেট্রো রেলে অনেক ভিড় হবে, অনেক ভিড় হবে মেট্রো রেলে।
দাঁড়িয়ে আছি লাইনে।
হ্যাঁ, ওরা ঘুমায়, ঘুমায় না।
দেখেন রাতে তো অনেক 8টা মতন বাজে, এখনো অনেক ভিড়। 9টা পর্যন্ত মেট্রো রেল চলে, 9টায়, 9টা পর্যন্ত মেট্রো রেল, এখনো অনেক ভিড়। দেখছেন আমার পিছনে অনেক মানুষ, অনেক লোক দাঁড়িয়ে রয়েছে।
20 টাকা।